পুরো দেশের বর্তমান জনসংখ্যা একশো সাতচল্লিশ কোটির কাছাকাছি, কিন্তু তার মধ্যে কত শতাংশ মানুষ কিডনির ভালো মন্দ নিয়ে ভাবেন, এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন চিকিৎসক মহল। আজকাল অস্বাস্থ্যকর জীবনযাপন, খাওয়া দাওয়ার ঠিক নেই, এইসব অভ্যাসই ডেকে আনতে পারে বিপদ। আরও বলেন, যে হারে কিডনির সমস্যা বাড়ছে তাতে আমি আতঙ্কিত। পঞ্চাশ বছরের কেরিয়ারে এমন ভয়াবহ রূপ আগে দেখিনি। এখনই যদি সচেতন না হই তবে পরে কী হবে সেটা ভাবনার বাইরে। কারণ শরীরে অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি, যা দেহের বর্জ্য পদার্থ পরিষ্কার করে, তার পাশাপাশি শরীরে খনিজ লবণের ভারসাম্য বজায় রাখে। সুতরাং কিডনিতে কোনো সমস্যা হলে তা ধরা পড়ে অনেক দেরিতে। অনেক সময় আবার একটা কিডনি বিকল হয়ে গেলে অন্যটি দিয়ে কাজ চলে, ফলে বুঝতেই পারছেন কতটা ক্ষতি হতে পারে। ঠিক এই কারণে চিকিৎসকরা কিডনি রোগ সংক্রান্ত বিষয়ে সচেতনতার উদ্যোগ নিয়েছে। কিডনি রেজিস্ট্রেশন নামে একটা প্রচারমূলক পদক্ষেপ, যার উদ্দেশ্যই হবে মানুষকে কিডনি রোগের বিষয়ে সচেতন করা। অন্যদিকে বিভিন্ন গবেষণার রিপোর্ট বলছে পুরো দেশের কিডনি সমস্যায় ভুগছেন বেশিরভাগ মানুষ, কিন্তু তারা নিজেই জানে না, আর সেই কারণে একে সাইলেন্ট কিলারও বলা হয়ে থাকে। তিনি আরও জানান, কিডনি ভালো রাখতে দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন আনা জরুরি। চলুন সেগুলো কি একবার জেনে নিই। প্রক্রিয়াজাত খাবার খাওয়া বন্ধ করা, কথায় কথায় পেনকিলার না খাওয়া, ধূমপান থেকে দূরে থাকা, পর্যাপ্ত জল খাওয়া, রক্তে শর্করা ও রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণে রাখা, বছরে একবার কিডনির পরীক্ষা করানো। এই নিয়মগুলো মেনে চললে কিডনির রোগ প্রতিরোধ করা সম্ভব। এছাড়া কিডনি ভালো রাখার মূল মন্ত্রই হলো পরিমিত জল পান ও বাইরের খাবার এড়িয়ে চলা। সঙ্গে নিয়মিত এক্সারসাইজ করলে কিডনি সংক্রান্ত রোগের ঝুঁকি অনেকটাই কমে যাবে বলে জানাচ্ছেন চিকিৎসকরা।